Hello friends, welcome to my channel. হাতার ডিজাইন আমরা আগেই কটফিতা বানিয়ে নিয়েছি, এখন কটফিতাটা দেখাইতেছি আপনাদেরকে। লম্বাটা হবে তিন ইঞ্চি, এটা হচ্ছে লাল কালার, এটা হচ্ছে কমলা কালার। কমলা কালারটা দুই ইঞ্চি, লালটা তিন ইঞ্চি। এখন প্রথমে আমরা লাল কটফিতাটা হাতার মুখে একটা সেলাই করে নিলাম। এখন কমলা কালারটা ভিতরে দিয়ে লালটা বাহিরে দিয়ে দেখেন সেলাই করে নিব। কমলা কালারটা ভিতরে, লালটার ভিতরে কমলা কালারটা, একটার সাথে একটা প্যাচ। দেখেন আবার কমলা কালারটা দেওয়ার আগে লালটা দিয়ে দিতেছি। কমলা কালারটা থাকবে বা ফিট করার পরে উপরের সাইডে, লালটা থাকবে নিচের সাইডে। সেম একই দেখেন এভাবে দেখ, এই যে এটা কমলা কালারটা ভিতরে দিলাম, লালটা বাহিরে রাখলাম। তখন পরবর্তীতে কি হবে, উল্টালে বা ফিট করা হইলে যে সময় পট্টি লাগানো হবে, বা ফিট করা হইলে কমলা কালারটা উপরে যাবে গা, লালটা নিচে থাকবে, রাউন্ড রাউন্ডটা কটফিতার। যারা আমাদের চ্যানেলে নতুন, এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করুন আর নতুন নতুন ভালো ভালো ভিডিও পেতে। আমরা ভিডিও শর্ট করার জন্য আপনাদেরকে টানিয়ে দিতেছি। এভাবেই প্রত্যেকটা কটফিতা এক সমানে লাগিয়ে নেবেন। যারা পেজ থেকে দেখছেন, পেজকে ফলো দিয়ে শেয়ার করে পাশে থাকুন আরও ভালো ভালো নতুন নতুন ভিডিও পেতে। আমাদের কটফিতা সম্পূর্ণ একইভাবে লাগানো হইতেছে। প্রথমে লাল, তারপরে কমলা কালার, একটার সাথে একটা মিলিয়ে এক সমানে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে প্রত্যেকটাকেই বসাইতে হবে। আমাদের শেষ কটফিতাটা লাগানো হয়ে গেল। এখন আমরা একটা কাপড় নেব দেড় ইঞ্চি চওড়া। দেড় ইঞ্চি চওড়ার কাপড়টা কটফিতার উপরে দিয়ে যেখানে কটফিতাগুলো সেলাই করছি এক ফিট পরিমাণে, ওইখান থেকে উপরে দিয়ে সেলাই করে কমপ্লিট করে দিব, যেন নাট হয়ে যায়। সেম এক ফিট পরিমাণে, একটু কম বেশি করলে কটফিতা ছোটো বড় হয়ে যাবে, খারাপ দেখা যাবে। এখন যে পট্টিটা লাগানো হয়েছে ওই পট্টিটার উপরে চাপ সেলাই দিয়ে দেব। পট্টিটার উপরে চাপ সেলাই দেওয়ার পরে ভিতরে সেলাই দিয়ে ভাঙা দিলে হয়, তখন এটা সুন্দর হয়ে বসে থাকবে। যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করুন আরও ভালো ভালো নতুন নতুন ভিডিও পেতে। আমাদের চাপ সেলাই হয়ে গেল। এখন ভিতরে দিয়ে আমরা লবে লবে আরেকটা চাপ সেলাই দিয়ে দিব, যেন কাপড়টা পরবর্তীতে আঁকা বাঁকা না হয়, নড়াচড়া না করে।
ভিতরে পট্টির উপরে একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। এখন আবার কট ফিতার মুখে মুখে হাতার আরেকটা চাপ সেলাই দিয়ে দিলাম। এখন দেখেন কাপড়টা সুন্দরভাবে বসে আছে। এখন ভিতরে আরেকটা সেলাই দিতে হবে, ভাঙা পট্টিটা যেন কট ফিতাটা নাট হয়ে যায়, সুতা না বাইর হয়। এখানে আরেকটা সেলাই দিয়ে নিতেছি। এভাবেই আপনারা চাইলে ঘরে বসে শিখতে পারবেন। আমাদের ফেসবুক পেজ Dressco Tailors নামে, ইউটিউব Dressco Tailors নামে, দুইটাই Dressco Tailors নামে। হাতার ডিজাইনটা কট ফিতাটা দেখেন এখন বা ফিট করার পরে কমলা কালারটা উপরে, লালটা নিচে কট ফিতা। দেখেন এই যে আমি সবগুলো সমান করে দিতেছি টান দিয়ে, সবগুলো টান দিয়ে সমান করে নিলাম। যারা আমাদের পেজটি এখনও ফলো করেননি ফলো করে রাখুন। আমাদের হাতার ডিজাইনটা সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেল। এভাবেই আপনারা চাইলে ঘরে বসে শিখতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।